ধর্মের আড়ালে অধর্ম, যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজ। এবার তার বিরুদ্ধেই শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম। মঙ্গলবার নবগ্রাম থানার সামনে বিক্ষোভে সামিল হন বহু সাধারণ মহিলা। ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেফতার চাই, এই স্লোগানে কেঁপে ওঠে গোটা এলাকা। প্ল্যাকার্ড ও ঝাঁটা হাতে নিয়ে ওই ব্যক্তির উদ্দেশ্যে এদিন একরাশ ক্ষোভ উগরে দেন স্থানীয় মহিলারা। তাদের বক্তব্য,
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি। সত্যের পথে পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই, তার জন্য এই আন্দোলন।
আপনারা কেন রাজনৈতিক ছত্রছায়ায়?
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি। এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে সিঁড়িয়ে করেছেন?
বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই ধর্মের নামে অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন ওই ব্যক্তি। নবগ্রাম থানায় দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে দ্রুত আইনি পদক্ষেপের দাবি জানান তারা। তাদের বক্তব্য, ধর্মের নামে কেউ অপরাধ করলে সমাজে তার কোনো জায়গা নেই।
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি। মহিলাদেরকে মহিলাদের সম্মান দিতে হবে। কার্তিক মহারাজের গ্রেপ্তার চাই আমরা।
Bureau report, the wall.